হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। আমি আজকে ভালো নেই, আমার শরীরটা খুব অসুস্থ। তাই অসুস্থ শরীর নিয়ে যতটুকু কাজ করতে পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। Stay with Shanta চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে সকাল ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, তাই উঠে চা বসিয়ে দিলাম। আমি শরীরটা খুব বেশি অসুস্থ, তাই যতটুকু করতে পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। লাইক দিয়ে তোমরা পাশে থাকবে। তাহলে দেখতে থাকো আজকের কাজগুলো। খুব বেশি কিছু করতে পারিনি আজকে, যতটুকু করতে পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকালবেলা উঠে ব্রাশ করে চা খেয়ে নিতেছি। আজকে শরীরটা খুব বেশি খারাপ। আমি তো এমনি একটু হার্টের সমস্যা আছে, আজকে খুব বেশি অসুস্থ, যতটুকু পারলাম তোমাদের সঙ্গে আজ শেয়ার করলাম। দেখতে থাকো। চা খেয়ে যতটুকুই পারি ততটুকু করব। আর শরীরটা খুবই অসুস্থ। আজকে গরম কমই আছে, আমাদের এখানে গরম খুব বেশি নেই। আর লাইট জ্বালানো দেখে তোমরা ভাবতে পারো রাত, না না গো, দিনের বেলায় আমাদেরকে লাইট জ্বালিয়ে রাখতে হয়, আর ঘরটা ভীষণ অন্ধকার লাগে। আর এই যে কতগুলো ডিম আনছিল, হাঁসের ডিম সবসময় নষ্ট হয়, হাঁসের ডিম ভালো না। এই যে আনলো একটা নষ্ট, এটা ফেলে দিতে হবে।
আলুর দামটা ওরা কমায় না।
বিছানা তো উঠাইনি, এখন বিছানাটা গুছিয়ে তারপর বাকি কাজগুলো আস্তে আস্তে সেরে নেব। আজ খুব বেশি একটু কাজ করতে পারবো না, শরীর ভালো না। ভুল ত্রুটি তোমরা সংশোধন করে নিও, ভুল হলেও ক্ষমা করো। যতটুকু পারলাম শেয়ার করলাম।
আর এই চাদরটা আজকে আর উঠাইনি, গতকালকের আগের দিন এটা নতুন ইয়ে করে বিছিয়েছিলাম। আজকে আর এটা পাল্টানোর দরকার নেই, আগামী দিন আবার পাল্টে দেব। আর এই জায়গাটা সবসময় বাইরে থেকে বালু এসে পড়ে, এমন অবস্থা হয়, প্রতিদিনই মুছতে হয়। আর জিনিসপত্রগুলো এরকম এলোমেলো থাকে, পাউডার পরে গুঁড়া সব মানে মুছেই রাখতে হয়। কিছু না হলেও পাউডারে একবারে গরমের সময় পাউডার পরে একবার হয়ে যায়। ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নিলাম, সামনে যেটুকু আছে ততটুকু করলাম, এর বেশি আজকে আর করতে পারিনি। আজ রোদ কম, গরমও কমই আছে। আমাদের এদিকে গরম কম, এত গরম নেই। ঘর গুছানো হয়ে গেছে, ঝাড়ু দিয়ে নেই। তাহলে তোমরা দেখতে থাকো, কাজ শেষ করি।
আজকে কথাও বলতে পারতেছি না। বাইরের দিকটাও একটু গুছিয়ে নেব। আর ওই যে জুতা, এগুলা জুতা এইভাবে ফেলে ফেলে রাখে। তাহলে চলো কাজ দেখতে থাকো। আর জুতাগুলো দুয়ারের সামনে এমনভাবে দরজার সামনে রাখে, এলোমেলো করে সব জুতা। এতবার গুছানো হয় তবু দরজার সামনাটাকে জুতা দিয়ে এলোমেলো করে রাখে। তাই জুতা কিছু জুতা এনে এখানে ঢুকিয়ে রাখে বক্সে। মেশিনে কাপড় দিয়েছি, কাপড়টা ধোয়া হোক, আজকে রোদ তেমন নেই, নিচে কাপড়গুলো মেলে দেবো। আজকে আর ছাদে কাপড় নেব না, মনে হয় বৃষ্টি আসবে, অন্ধকার দেখা যায়। তাই খুব বেশি কাপড় আজকে আর দেব না, কম কাপড়ে ধুয়ে দেব।
কাপড় ধোয়া শেষ, তাহলে আসি কাপড়গুলো মেলে দিয়ে আসি। আজকে এখানেই মেলে দিলাম কাপড়গুলো, আজকে আর ছাদে যাইনি, এখানেই শুকাইয়ে যাবে, রোদ তেমন নেই। আর আজকে আর এর বেশি রোদ উঠবে না, দেখলেই বোঝা যায় মেঘনা মেঘনা দিন, তেমন রোদ নেই। এইখানে সবগুলো মেলে দিয়ে দিলাম, আর বাকি আর কয়েকটা বারান্দায় রেখে দিলাম, এগুলো বারান্দায় রেখে দিব, বাইরে আর দিব না, আবার বৃষ্টি আসলে তুলতে হবে, কত ঝামেলা। বারান্দাতে রেখে দেবো এগুলো। তাহলে আজকে আর রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, রান্না বান্না যাওয়ার হয়ে গেছে। ওই যে রোদ নেই আজকে, বৃষ্টি বৃষ্টি ভাব, রোদ আইছিল এখন নেই, চলে গেছে, বৃষ্টি বৃষ্টি ভাব, তাই আজকে আর রোদ নেই।